আমাদের রাজ্য সভাপতি সুব্রত বক্সির নেতৃত্বে আমরা চন্দ্রিমা ভট্টাচার্য, অরূপ বিশ্বাস, ঋতব্রত ব্যানার্জি, জয়প্রকাশ মজুমদার এবং আমরা সবাই একটা ডেলিগেশন এসেছিলাম। আপনারা জানেন যে বাংলার ভোটকে অনৈতিকভাবে প্রবাহিত করার জন্যে বিজেপি যে চক্রান্ত করেছে, ভুয়ো ভোটার আনা, ভুতুরে ভোটার দেওয়া এবং একই এপিক কার্ডের বিভিন্ন রাজ্যের সেই ভোটারগুলোকে নিয়ে এসে আমাদের এখানে ভোটটাকে একটা প্রহসনে পরিণত করার চেষ্টা করেছে। এটাতে আমরা স্পেসিফিকভাবে ডিম্যান্ড করেছি যে যখন অনলাইনে কেউ অ্যাপ্লাই করবে তাকে ফিজিক্যাল ভেরিফিকেশান বিএলও এবং বিএলআরওর মাধ্যমে ফিজিক্যাল ভেরিফিকেশান করতে হবে। 2 নম্বর হচ্ছে ইউনিক আইডি নাম্বার ভারতবর্ষের নির্বাচন কমিশনকে করতে হবে। তৃতীয় হচ্ছে যে দেখতে হবে ওদেরই রুল অনুযায়ী সেকশন 28, রুল 28 অনুযায়ী যেভাবে ওরা ভেরিফিকেশনের কথা বলেছে সেই অনুযায়ী এটা স্পট করতে হবে।
রুল 28।
এইগুলো আমাদের ডিম্যান্ড ছিল। বাদবাকি চন্দ্রিমাদি
না, এই ডিমান্ডই মুখ্যত যেটা মাননীয় মন্ত্রী বললেন, ফিরহাদ হাকিম মহাশয়, এই ডিমান্ড নিয়েই আমরা গিয়েছিলাম যে ইউনিক আইডেন্টিটি নাম্বার এটা যদি ভারতবর্ষের প্রত্যেক নাগরিকের থাকে এবং সেটাই আইন যা আছে সেই আইন কিন্তু সেটাই বলে, সে যদি ইউনিক নাম্বারটা দিয়ে দেয় তাহলে তো এই কোনো অসুবিধের কোনো জায়গা থাকে না। কিন্তু আমরা দেখছি যে আইন বহির্ভূতভাবে প্রত্যেক স্টেটের জন্য নতুন করে একটা অ্যালফাবেটিক্যাল কতগুলো অ্যালফা ঠিক করে দেওয়া হয়েছে। যেমন কোনো জায়গার মানে বিধানসভার জন্য, একটা বিধানসভার জন্য XYZ, রাজ্যের জন্য আর এক রকমের, এই যে অ্যালফা ঠিক করে দেওয়া, এটা কিন্তু রুল বলে না। সুতরাং রুলের বিয়ন্ডে গিয়ে এটা নির্বাচন কমিশন করেছে। এবং
দুটো জিনিস, একটা হলো যে আগে যে আমাদের ভোটার কার্ড ছিল তাতে আমরা কোন অ্যাসেম্বলির ভোটার কোন পার্লামেন্টের ভোটার স্পেসিফিক ছিল। এখন এই নতুন করে একটা করতে গিয়ে এটা উদ্দেশ্য প্রণোদিতভাবে করতে গিয়ে এরা এটাকে নিয়ে ছেলে খেলা করছে। দ্বিতীয়ত হচ্ছে যদি ইনকাম ট্যাক্সে থাকে, যদি পাসপোর্টে থাকে ইউনিক আইডি নাম্বার, যদি আধার কার্ডে থাকে, তাহলে কেন ভোটার আইডিতে ইউনিক আইডেন্টিটি নাম্বার কেন থাকবে না?
ভোটার কার্ড।
এটা আমাদের ডিম্যান্ড ছিল এবং এই ডিম্যান্ডটা পূরণ করতে হবে, নাহলে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদেশ অনুযায়ী আমাদের বৃহত্তর আন্দোলনে যেতে হবে।
না, আমাদের মূলত যে বক্তব্যটা আমরা বারবার বলছি যে প্রত্যেকটা জায়গায় দেখা যাচ্ছে একই আইডি নাম্বারে বিভিন্ন রাজ্যের ভোটার। এটা বারবার সমস্ত জায়গায় আপনারা মিডিয়ারাও দেখাচ্ছেন, আমরাও রাজনৈতিক দল সেগুলো দেখাচ্ছি। আমার মূলত প্রশ্ন যে ইলেকশন কমিশন নীরব কেন? এর পিছনে কি চক্রান্ত রয়েছে, কি উদ্দেশ্য রয়েছে, এটাই আমাদের মূল প্রশ্ন। নির্বাচন কমিশনকে ঘুম ভেঙে জাগতে হবে এবং মানুষের ভোটাধিকার প্রয়োগের সুযোগটা করে দিতে হবে।
আপনারা ডোর টু ডোর ভিজিট করে অনেক তথ্য ইতিমধ্যে জোগাড় করেছেন, সেই তথ্য নিয়ে কি কোনো রকম আলোচনা করেছেন?
আর সেই তথ্য নিয়েও আমরা বেশ কিছু পরিসংখ্যান আজকে দিয়েছি, আগামী দিনে আরও বেশ কিছু দেবো।
অবশ্যই
সংখ্যাটা কত এবং তারপরে
না, সংখ্যাটা
সংখ্যা হাজার হাজার হবে,
সংখ্যা বহু
হাজার হাজার লক্ষ লক্ষ হবে।
এটা একটা
বহু।
কি আশ্বাস দিয়েছে এবং সেই বিষয়ে আগামী দিনে আপনারা কি ভাবছেন?
এক্সাম্পল দিচ্ছি।
আমরা বললাম তো, আমাদের ফিরহাদ হাকিম তো বললেন যে আমাদের নেত্রীর নির্দেশ প্রত্যেকটা পশ্চিমবঙ্গবাসী, পশ্চিমবঙ্গের যারা মানুষ তারা যাতে ভোট দিতে পারে এবং পশ্চিমবঙ্গের বাইরের কোনো মানুষ যাতে এখানে যে ভোট দিতে না পারেন, যে চক্রান্ত বিজেপি এবং নীরবতা পালন করছে নির্বাচন কমিশন, তার বিরুদ্ধে আমাদের আন্দোলনে নামতে হবে।
অরূপদা এদিকে সোজা। বলছি, নির্বাচন কমিশন যেভাবে দাবি করছিল যে একই এপিক কার্ডের নাম্বারে একাধিক ভোটার থাকতে পারে, সেক্ষেত্রে অন্য রাজ্যের ভোটার হলে কোনো সমস্যার বিষয় নেই, এটা আপনারা কিভাবে দেখছেন? নির্বাচন কমিশনের সাফাই?
এটা একদম অবশ্যই একটা আইওয়াস, এটা কোনোদিনও হতে পারে, এটা আইওয়াস, এটা
এটাই তো আসল ব্যাপার।
এটা হবে কেন?
কোনোদিনও
না,
কেন হবে কেন এটা?
হতে পারে না।
ফার্স্ট এটা হবে কেন?
এটা একটা, এটা চক্রান্ত।
একটা এপিক নাম, ওটাই তো অ্যালফা দিয়ে বলছে, এই অ্যালফাবেট দিয়ে দিয়েছি এটার জন্য, এই রাজ্যের জন্য এই
একই আগেই যেরকম যেটা ফিরহাদ হাকিম বললেন, আগে পার্লামেন্টের নাম্বার, অ্যাসেম্বলির নাম্বার, তারপরে ভোটারের আইডি কার্ডের নাম্বার ছিল, তাই সেটাকে চেঞ্জ করা হলো কেন? XYZ, ZYX, এগুলো কেন করা হলো?
একটা করে নম্বর দিয়ে অ্যালফাবেট দিয়ে দেওয়া হয়েছে।
এটার পিছনে একটা গভীর ষড়যন্ত্র রয়েছে, একটি রাজনৈতিক দলের ষড়যন্ত্র। এবং আমার একটাই প্রশ্ন, কেন এসব জেনে শুনেও এখনও ঘুমোচ্ছেন নির্বাচন কমিশন? আমাদের কাজ হচ্ছে নির্বাচন কমিশনকে জাগানো এবং মানুষ যাতে, পশ্চিমবাংলার প্রতিটি মানুষ যাতে ভোট দিতে পারেন, তার পবিত্র ভোটাধিকার প্রয়োগ করতে পারেন, সেটাই আমাদের মূল লক্ষ্য।
দাদা, কমিশন তো টুইট করে বুথ লেভেল এজেন্টের কথা বলছে, যেগুলো রাজনৈতিক দলের আন্ডারে থাকে, তাহলে কিভাবে অন্য রাজ্যের মানুষ এসে এপিক নাম্বারটা দেখবে?
এটা কোনো কথা হলো না, কিন্তু এটা কোনো কথা হলো না।
এটা কোনো কথা হলো নাকি?
আমার এজেন্ট থাকুক আর না থাকুক, ও কি তার রেসপন্সিবিলিটি ইলেকশন কমিশনের থাকবে না?
ইলেকশন কমিশনের থাকবে না,
আমি না ধরুন দিলাম না এজেন্ট আমি, তার মানে কি হলো?
যদি আমার এজেন্ট না থাকে তখন কি হবে?
তার মানে কি তার রেসপন্সিবিলিটি চলে গেল?
মানে এটা আমার যেটা মূল ধারণা যে এর পিছনে একটা চক্রান্ত, রাজনৈতিকভাবে কোনোভাবেই মানুষের আশীর্বাদ থেকে, সমর্থন থেকে তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে বঞ্চিত করা যাচ্ছে না।
এটা কোনো কথা নয়। হ্যাঁ, চক্রান্ত।
এবার কোনো কিছু করে যখন পারা যাচ্ছে না, তখন দেখা যাক যাতে ভোটার লিস্টে করা যায়। কিন্তু বাংলার মানুষ সজাগ, মমতা বন্দ্যোপাধ্যায় সজাগ, আমরা এর বিরুদ্ধে আমরা লড়াই করছি এবং আমাদের অর্গানাইজেশন রয়েছে, সংগঠন রয়েছে, সাধারণ মানুষ সঙ্গে রয়েছে, মামাটি মানুষ সঙ্গে রয়েছে।
আর আমাদের অর্গানাইজ।
একটা বাইরের ভোটারও যাতে না থাকে তার জন্য যতখানি আন্দোলন করতে হয় আমরা করব।
Thank you.
একটা প্রশ্ন বলছি, এই একটা অভিযোগ নিয়ে কিছুদিন আগেই সিইও অফিসে এসেছিলেন, বলছে রোহিঙ্গা এবং বাংলাদেশিদের
এগুলো হচ্ছে ভুয়ো।
এসব কথার কোনো মানে নেই।
আমরা তো বারবার করে বলছি, পশ্চিমবঙ্গের যে মানুষেরা থাকে তারা ভোট দেবে, বাইরের যদি কোনো মানুষ থাকে সে ভোট দেবে না। এইগুলো বলে সাম্প্রদায়িক উস্কানি দেওয়া, স্পেসিফিকভাবে আমরা যেরকম লিস্ট নিয়ে এসেছি যে এইগুলো হলো ডাবল এপিক নাম্বার, এগুলো হচ্ছে আনআইডেন্টিফাইড ভোট, এরকমভাবে এসে উস্কানিমূলক কে রোহিঙ্গা কে মুসলমান, এগুলো হচ্ছে উস্কানি। এখানে যদি স্পেসিফিক থাকে যে হোক যদি পশ্চিমবঙ্গের বাসিন্দা নয় তার ভোট দেওয়ার অধিকার নেই, সেগুলো ওরা করতে পারবে না। ওরা এসে এগুলোকে ভণ্ডুল করার চেষ্টা করছে।
বায়োমেট্রিক নিয়ে কিছু ভাবছেন আপনারা?
कमीशन में आप लोग गए थे, क्या आप लोगों की डिमांड्स है, क्या आप लोगों की कंप्लेंट्स रही है वहाँ?
हम तो आप अभी बताया आपको,
सब तो तीनों तीनों चारों डिमांड तो सभी हम लोग बोल रहे हैं।
यूनिक आईडी नंबर, हमारा एक यूनिक आईडी नंबर, एक है फिजिकल वेरिफिकेशन, और हमारे जो वोटर है उसके वोट अधिकार है, बाहर के वोटर का हमारे यहाँ पर वोट अधिकार नहीं होना चाहिए।
और सैटरडे और जब इलेक्शन वोटर
जो रहते हैं यहाँ पर वही वोट देंगे।
ভোটার লিস্টের যখন কাজ চলে তখন প্রতি শনিবার রোববার বিএলও এবং বিএলএ কে একসঙ্গে বসতে হয়। অল পলিটিক্যাল পার্টির বিএলএ মানে এজেন্ট, ব্লক লেভেল এজেন্ট, আর এটা হচ্ছে বুথ লেভেল এজেন্ট, আর হচ্ছে বিএলও। বিএলওরা অধিকাংশ জায়গায় উপস্থিত থাকেন, সেটাও আমরা আজকে কমিশনকে বলেছি।
আপনাদের আজকে কোর কমিটির বৈঠক হলো, মানে যারাই ভুয়ো ভোটারের ধরবে তার জন্য তৈরি করে
এইটা নিয়ে আমরা এখন কোনো কথা বলবো না, কারণ পার্টির ভেতরের কথা আমরা বলবো না।
পার্টির কথাটা এখানে।